তিনি ফুটবলের কিংবদন্তি, তিনি রেকর্ড গড়েন, রেকর্ড ভাঙেন। সারা বিশ্ব জুড়ে তার অগণিত ভক্ত। তিনি আর কেউ নন, তিনি ক্রিস্টিয়ানো রোনালদো। এবার তার মুকুটে জুড়তে চলছে নয়া এক অর্জন। সিআর সেভেনকে সম্মান জানাতে পর্তুগালের সাত ইউরো কয়েন চালু হতে পারেই বলে জানা গেছে। সাত নম্বর জার্সি গায়ে তিনি এখনও ফুটবলকে শাসন করে চলেছেন, আগে যেমন করেছেন ম্যানচেস্টার ইউনাইটেড হোক বা রিয়াল মাদ্রিদ। আজও তার দাপট অব্যাহত al naser-এর হয়ে। Portugal এর হয়ে জিতেছেন ইউরো কাপ। তার নেতৃত্বে প্রথমবার ইউরো সেরা হয়েছেন Portugal, পরে নেশনস লিগও জিতেছেন। সম্প্রতি নয়শো গোল করে ইতিহাস তৈরি করেছেন সিআর সেভেন। এবার তাকে অভিনব সম্মান জানাতে চলেছে Portugal. জানা যাচ্ছে তার নামে সাত ইউরোর মুদ্রা প্রকাশ হতে পারে, যা আসলে তার জার্সি নাম্বার। সেই মুদ্রায় থাকবে রোনাল্ডোর খোদাই করা ছবিও। তবে এটা নেহাত স্মারক মুদ্রা নয়, বরং এটা Portugal এর স্বীকৃত মুদ্রা হতে চলেছে, যা দিয়ে সে দেশে ব্যবসা বাণিজ্য করা যাবে। রোনাল্ডোর আকর্ষণীয় কেরিয়ার ও কৃতিত্বকে সম্মান জানানোর এই খবরে উচ্ছ্বসিত তার ভক্তরা। তবে অনেকে অবশ্য এই পরিকল্পনার সত্যতা নিয়েও প্রশ্ন তুলেছেন। নয়শতম গোল করার পর নিজের পরের লক্ষ্যের কথাও জানিয়ে দিয়েছেন রোনাল্ডো। অবসরের আগে এক হাজার গোলের পাহাড় প্রমাণ কৃতিত্ব ছুঁতে চান তিনি। তবে